তারা মামা নির্বাচন হোক এনসিপি যখন দাবি করে যে একমাত্র তারাই অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে তারা যে ভাষায় কথা বলে টকশোগুলো তো আমরাও দেখি যে তারাই নাকি করেছে তো তাহলে এখন বাংলাদেশের মানুষ যদি রিফিউজ করে এবং রিফিউজালের প্রধান একটা পক্ষ তো এনসিপি নিজেকে দাবি করে তাহলে তো তাদের মানে গণজোয়ারে গণভোটে ভেষে 300 আসনের মধ্যে 290 টাই পাওয়ার কথা পাক পাওয়ার পরে তারা এইজনটা বাস্তবায়ন করুক বি তো তাদের মামা না

দাবি একটা হচ্ছে আওয়ামী লীগ বিশুদ্ধ করো আরেকটা হচ্ছে বিএনপি কে দিয়ে সব সংস্কার মানে বিএনপি যেটা তাদের তারা যা বলবে মামাবাড়ির যত আবদার আছে বিএনপি সবগুলোর সাথে তাল মিলিয়ে যাবে এই হচ্ছে তাদের দুটো মানে এখন পর্যন্ত মেইনলি তাদের এই দুটো জিনিস আমি দেখছি তো এই দুটো আবদারের মধ্যে তাদের গণতন্ত্র কি আদর্শ কি তারা কি করতে চায় তারা মানুষকে কি দেবে তারা যদি আগামীতে রাষ্ট্রক্ষমতা আসে দেখুন রাজফুল ভাই প্রতিটা দল কিন্তু নির্বাচনে যায় জিতবার জন্য হারবার জন্য কোন দল নির্বাচনে যায় না সুতরাং প্রতিটা একটা প্ল্যান থাকতে হবে যে আমরা গেলে কি করব সেরকম ক্ষমতায় কোনো কিছু ডেলিভার কিন্তু এখন পর্যন্ত আমরা এনসিপির কাছ থেকে পাই নাই সুতরাং এনসিপি যতই নিজেকে মধ্যপন্থা বলুক বা যাই বলুক আমি আসলে এটা এটা আমি বুঝতে পারি তারা যে বন্দোবস্তের কথা বলছে এটা তো তাদের এজেন্ডা এই বাস্তবায়ন তো তারা আরেক দলের উপর করে এই বাস্তবায়ন করতে হবে তাদের এজেন্ডা ফর एग्जांपल একত্রিশ দফা বিএনপি এজেন্ডা এখন কি বিএনপি এনসিপি কে বলবে তুমি এগুলো বাস্তবায়ন করো নিশ্চয়ই মানে একটা বালখিল্লতার তো একটা সীমা থাকে তাই না আমরা যে আলোচনাগুলো করছি আমাদের তো ন্যূনতম জ্ঞানের দরকার নেই কাণ্ড জ্ঞানটা